নমস্কার বন্ধুরা, আজ করলাম এঁচোড়ের একটি স্পেশাল রেসিপি। আর এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। আর বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। এখানে এঁচোড় ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে জলে ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণের জন্য। তারপর ওটাকে ধুয়ে নিয়ে একটা কুকারে কিছুটা জল দিয়ে তার মধ্যে এবার আমি এই এঁচোড়গুলোকে এর মধ্যে দিয়ে দেব। তার আগে এখানে আমি এক চামচ লবণ আর একটু হলুদ অ্যাড করে দিলাম, যাতে এর কালারটা খুব ভালো আসে। আর না হলে কিন্তু শুধু এঁচোড় সেদ্ধ করলে এঁচোড়টা কিন্তু কালচে ভাব চলে আসে, আর এইভাবে এঁচোড় সেদ্ধ করলে এঁচোড়ের কালারটা খুব ভালো হয়। আর আমি কয়েকটা আলুও এখানে সেদ্ধ করে নিচ্ছি। এবার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার একটা সিটি মারলেই এটাকে নামিয়ে নেব। তারপর দেখো এটা সেদ্ধ হয়ে গেছে কত সুন্দরভাবে। আলুগুলো যেহেতু তাড়াতাড়ি গলে যাবে ওই জন্য গোটা গোটা দিয়েছি। এবার জলটা ঝরিয়ে নেব। কড়াই খুব ভালো করে গরম করে আলুগুলোকে ছোট ছোট টুকরো করে এবার একটুখানি লবণ দিয়ে আলুগুলোকে একদম ভালো করে ভেজে নেব। ওই জন্য প্রথম দিকটা গ্যাস বাড়িয়ে আবার আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে আস্তে আস্তে আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হলে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নেব। যে এঁচোড়টা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়টা একটা বাটির মধ্যে আমি নিয়েছি। এখানে এক চামচ লবণ অ্যাড করে দিলাম, আর এখানে দু চামচ মতো টক দই আমি অ্যাড করব। আর এখানে অ্যাড করব এক চামচ গোলমরিচের গুঁড়ো। আর টক দই আর গোলমরিচ কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে, না হলে কিন্তু এই রেসিপিটি সম্পূর্ণ হবে না। এবারে এর মধ্যে অ্যাড করে দেবো এক চামচ মতো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে তারপর এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করছি। তারপর এক চামচ মতো জিরের গুঁড়োও অ্যাড করে দিলাম। এইবার কিন্তু এটাকে ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে একদমই, যেহেতু এটা এঁচোড়গুলো ভীষণই নরম হয়ে গেছে সেদ্ধ হয়ে, আলতো আলতো করে কিন্তু এইভাবে মাখিয়ে নিতে হবে। এবার এটাকে প্রায় দশ মিনিট মতো মেখে রেখে দিলাম। আর এইদিকে যেখানে আমি কড়াইতে আলুটা ভাজছিলাম, দেখো আলুগুলো কিন্তু একদমই পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এটা তুলে নিয়ে এই কড়াইতে যতটা তেল ছিল তার মধ্যে একটু এলাচ আর একটু লবঙ্গ দারচিনি ফোড়ন দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দিলাম। এখানে একটু মশলাদার যেহেতু রেসিপিটা, ওই জন্য কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণেই দিলাম। একটু লবণ অ্যাড করে দিলাম, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। হাই আছে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে আমি এটাকে ঢেকে দিয়েছিলাম। এক চামচ হলুদ অ্যাড করে দিলাম। এবার এটাকে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখো একদমই সুন্দরভাবে পুরোটা ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি আদা আর রসুনের পেস্ট অ্যাড করে দিই। দু থেকে তিন মিনিট মতো এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এর কাঁচা গন্ধটা চলে গেলে যেটা ম্যারিনেট করে রেখেছিলাম এঁচোড়টা সেটা এখানে অ্যাড করে দিলাম। এবার আরও কয়েক মিনিট এইভাবে হাই আঁচে নেড়ে চেড়ে নিলাম। তারপর আঁচটা কমিয়ে দিয়ে এটাকে ঢেকে দেব বেশ পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনা তুলে দেখছি বেশ সুন্দরভাবে এঁচোড়টা একদম কষানো হয়ে গেছে। দেখো এবারে কিন্তু আমি আলু অ্যাড করে দিলাম যেটা ভেজে রেখেছিলাম, আর এক চামচ মতো এখানে আমি কাজু বাদামের পেস্ট অ্যাড করলাম। এবার আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব যাতে করে এটা একদম ভালোভাবে কষানো হয়ে যায় আর এর থেকে মশলা থেকে তেল ছাড়তে থাকে। এবার একটু এক চামচ মতো আমি টমেটো সস অ্যাড করলাম আর এক মিনিট নেড়ে চেড়ে নিয়ে যে বাটিটায় আমি ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়ে এখানে জল অ্যাড করে দিলাম। এবার বেশ কিছুক্ষণ হাই আঁচে ফুটতে দিতে হবে, বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। এবার এটাকে ঢেকেও দেবো। তো ঢাকনা দেওয়াতে এটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আবার একটু লবণ অ্যাড করে দিলাম, কারণ আমি সেদ্ধ করা এঁচোড়ের মধ্যে লবণ অ্যাড করেছিলাম, তারপর কিন্তু আর এটাতে লবণ অ্যাড করিনি। এবার দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে আমাদের এই এঁচোড়। এবার এর উপর থেকে আবার একটু গোলমরিচের গুঁড়ো এখানে অ্যাড করতে হবে। আর যে কুচিয়ে রেখেছিলাম ধনে পাতাটা সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে গরম মশলা দিতেও পারো, নাও দিতে পারো। আমার এভাবেই বেশি ভালো লেগেছিলো। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই রেসিপিটি অবশ্যই জানিও আর একটা কমেন্ট করো।